নমস্কার বন্ধুরা, আজকের গল্প চোর ধরা। একবার দরবারে বাদশার আংটির বাক্স থেকে একটি হীরের আংটি চুরি হয়ে গেল। কোনো মতেই চোর ধরা পড়ল না। কোনো উপায় না দেখে চোর ধরার জন্য বাদশাহ বীরবলকে নিযুক্ত করলেন। বীরবল সেই বাক্সের ওপর কিছুক্ষণ নিঃশব্দে কান পেতে বসে রইলেন, যেন মন দিয়ে কিছু শুনছেন। বাদশাহ একটু অবাক হয়ে জিজ্ঞাসা করলেন, কি হলো বীরবল, তুমি বাক্সের ওপর ওভাবে কান পেতে আছো কেন? ও কিছু বলছে নাকি? বীরবল বললেন, হুজুর, বাক্সটা যা বলছে আমি তাই শুনতে পাচ্ছি, কারণ আমি আমার গুরুর দয়ায় বাক্সটির কথাও শুনতে পাচ্ছি। বাদশাহ বললেন, কি বলছে বাক্সটি? বীরবল বললেন, খোদাবন্ধ, বাক্স বলছে আংটিটা যে চুরি করেছে তার দাড়িতে একটা কুটো আটকে আছে। এই কথা বারবার বলছে। আমি কোথায় খুঁজব তাকে এবার? বীরবলের এই কথা শোনা মাত্র দরবারে উপস্থিত একজন সবার অলক্ষ্যে তার দাড়িটা ঝেড়ে ফেললেন। কিন্তু বীরবলের চোখকে ফাঁকি দেওয়ার ক্ষমতা তার হলো না। বীরবল তখনই তাকে ধরে এবং তল্লাশি করে তার থেকে আংটিটি বের করলেন সম্রাটের সামনেই। নমস্কার।